গুড মর্নিং, এখন বাজে সকাল 7টা মতো, আর এখন আমি বাইরে এসে দাঁড়িয়ে আছি। তার কারণটা হচ্ছে পুজো পুজো চলে এসছে গাইস, পুজো পুজো ভাব একদম। তো তোমাদের দাদাভাই গেছে পিটিতে, এখনো আসেনি, দেখি কখন আসে, ওই অপেক্ষায় বাইরে দাঁড়িয়ে আছি। তো চলো একটু এখানে বসা যাক, তারপর দেখি কখন আসে। এত সুন্দর ওয়েদার, বাইরে আর যেতে ইচ্ছা করছে না ঘরের ভেতরে।
এবছরে দুর্গাপুজোয় আমরা বাড়ি যাব কিনা সেটা চলো আজকের এই ব্লগেই তোমাদেরকে বলি। তার আগে দেখো আমি রুমে চলে এসেছি। আসলে বাইরে যখন তোমাদের সঙ্গে কথা বলছিলাম তখনই চলে এসেছিল তোমাদের দাদাভাই। দুজনে মিলে অনেকক্ষণ ধরে বাইরে বসেছিলাম। কি বলতো, সকালবেলার ওয়েদারটা না বাইরে খুব সুন্দর থাকে, আর এখন তো একটা পুজো পুজো ভাব চলে এসেছে। আমরা বাঙালিরা যেই প্রান্তেই থাকি পৃথিবীর, এই পুজোর আগে আমাদের কেমন একটা পুজো পুজো আনন্দ লেগেই যায় দেখবা। তো আমাদের আজকে ব্রেকফাস্ট দেখো এটাই হয়েছে।
তো এখন বাজে সকাল 10:30 15 মনে হয়। আমি স্নান টান করে রেডি হয়েছি। আসলে লঙ্কা ছিল না, লঙ্কা আনতে যাবো ভাবছিলাম। আজকে শরীরটা একটু ইয়ে লাগছে, মানে গা হাত পা ব্যথাটা কমেছে, কিন্তু মানে কি বলবো একটা অদ্ভুত রকম লাগছে শরীরটা। নাক মানে এইগুলোর ভেতরে কেমন একটা হচ্ছে, মাথার ভেতরে যন্ত্রণা হচ্ছে। তো তোমাদের দাদাভাই এক্ষুনি ফোন করলো, বলছে রান্না করবে না, শুধু ভাত করো, আমি খাবার নিয়ে যাবো। তাহলে ভাবো, শুধু শুধু আমাকে রান্না করতে হতো, মানে আমি যদি ফোন না করতাম রান্না করতে হতো। আসলে আমি ভাবছিলাম আমার শরীরটা এত খারাপ করছে, বেশ রান্না করতে হবে না। তো ভগবানের কথা শুনে নিয়েছে, রান্না করবো না, এখন একটু শোবো। এই যে ভিডিও করছে আমার হাত পুরো যন্ত্রণা করছে। তো চলো একটু শুই, পরে কথা বলবো।
আশা করি আমার গলাটা শুনে তোমরা একটু বুঝতে পারছো আমার বেশ ঠান্ডা লেগেছে। যদিও বা এখন একটু ঠিক আছি, কিন্তু এই ব্লগটা যেদিনকার সেদিনকে কিন্তু আমার বেশ শরীর খারাপ ছিল। মানে এটা হয়তো এক দুদিন পুরনো ব্লগ, কারণ আমি এডিট করতে পেরেছিলাম না শরীর খারাপের জন্য। তখন না তোমাদের দাদাভাই বলল যে আজকে খাবার বানাতে হবে না, বাড়ি যাওয়ার সময় খাবার নিয়ে যাব।
আমি
তো রান্না করার ঝুট ঝামেলা আর আজকে নেই। আমি না তাও রান্না করতে যাচ্ছিলাম যে যেটুকুই হোক ডাল আলু ভাতে করে রেখে দিই। আসলে আমার বাইরের খাবার খুব একটা ভালো লাগে না খেতে, কিন্তু ও বললো আজকের দিনটা ছাড়ো, আজকে রান্না করতে হবে না, কালকে রান্না করো। তো এই যে ওর জুতোটা ধুয়ে দিয়েছিলাম, এখন জুতোটা একটু রোদে দিই আর ঘরে গিয়ে একটু চা খাওয়া যাক চলো।
তো এখন জামা কাপড় মেলে চা বানিয়ে নিয়েছি একটু। শরীরটা এত খারাপ, মানে এত ঠান্ডা লেগেছে, ভালো লাগছে না। তো এখন একটু গরম গরম আদা দিয়ে চা খাবো। গরম আর নেই, ঠান্ডা হয়ে গেছে, কারণ জামা কাপড় মেলতে মেলতে ফ্যানের তলায় রাখা ছিল, তো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আমি এবার ঠান্ডা চাই খাই, গরম চা খেতে পারি না। তো চলো বসে একটু চা খাওয়া যাক। আজকে যেহেতু কোনো কাজ নেই, 11টা বাজতে গেল, কোনো কাজ নেই, বসেই আছি। যেদিন কাজ থাকে ভালো লাগে না, আর যেদিন কাজ না থাকে সেদিন মানে মনে হয় যেন কি খালি খালি। তো একটা কিছু বানাবো ভাবছি, কি বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে আমার খুব খেতে ইচ্ছা করছে, এখানে অমন ভালো পাওয়া যায় না, তো আমি ভাবছি ঘরে ট্রাই করব, দেখি কেমন হয়। তার আগে চাটা খেয়ে নিই, চলো। দারুণ হয়েছে।
আমি না ফোন দেখছিলাম, দেখতে দেখতে এই ভিডিওটা আসলো আমার সামনে, তো ভাবলাম চলো এই জিনিসটা বানানো যাক। জিনিসটা হচ্ছে গজা, সম্ভবত ওটাকে হয়তো গজাই বলে, আমি জানি না ওটাকে কি বলে সঠিকভাবে। তো এখন সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। আর এইদিকে চিনি জল দিয়ে ফুটাচ্ছি, মানে চিনির শিরা তৈরি করব, যেটা পুরীতে প্রসাদ হিসেবে পাওয়া যায় সেটাই, মানে লম্বা লম্বা গজার মতো যেটা হয়, তো সেটাই বানানোর চেষ্টা চলছে। আর এটা যে আমার হাতে এত ভালো হয়ে যাবে আমি কিন্তু মানে আগে থেকে বুঝতে পেরেছিলাম না, তাহলে আর একটু বেশি করেই ময়দা মাখতাম। আমি ভাবছিলাম যদি খারাপও হয় অল্প করে ময়দা মাখবো, অল্পর ওপর দিয়ে যাবে, কিন্তু শেষে খুবই ভালো হয়েছিল। তো এখানে আমি ময়দা তো যেমন মাখি তেমনই মেখেছি, শুধু একটু ময়ান বেশি দিয়েছি আর কালো জিরে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঘি আর ময়দার মিশ্রণ। এটা অল্প করেই করেছিলাম, ওই যে বললাম যদি খারাপ হয় অল্পর ওপর দিয়েই যাবে, কিন্তু শেষে খুবই ভালো হয়েছিল। আর আজকে দেখো আমাদের দুপুরের লাঞ্চ মেনু হচ্ছে পনির দিয়ে ছোলা দিয়ে সবজি আর মাংস আছে, আর রুটিও নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। দুপুরে তার রুটি খাইনি, ভাতই খেয়েছি। আর এই যে এখন আমরা বসে পড়েছি বানাতে আমাদের প্রজেক্ট। এটা হচ্ছে আমার কম্পিটিশানের জন্য, তোমাদের দাদাভাই আলাদা বানাচ্ছে, আমি আলাদা বানাচ্ছি। যারটা বেশি ভালো হবে সেটা নিয়েই যাব আমি। আসলে আমার সিরিয়াস কোনো ব্যাপার না, কিন্তু ওই আর কি একটু ইচ্ছা হলো দুজনাই কিছু না কিছু বানাই। তা আমি এদিকে বানাচ্ছি নিউজ পেপার দিয়ে, আর তোমাদের দাদাভাই বানাচ্ছে কার্ডবোর্ড দিয়ে। ও না একটা ঘর বানাচ্ছে, আর আমি এখনও কি বানাবো সঠিকভাবে বুঝে উঠতে পারিনি, কিন্তু চেষ্টা চলছে। আশা করি ভালোই হবে ওরটা, আমারটা জানি না।
調子に乗る。
এগুলো একটু গুছিয়ে খাটের তলায় রেখেছে।
না না, গুছানো কিচ্ছু করা লাগবে না, এমন থাকবে, কিচ্ছু হবে না, এমনই থাকবে, তুমি হাত দিবা না হাতে।
আরে এগুলো তো গোছাবা, এগুলো কি হয়েছে?
এর মধ্যে কিচ্ছু করবো না, এমন থাক,
তো আমি ঘর ছাড় দেবো না,
না, এমন থাক।
কম্পিটিশনটা আমার, তোমার না। তো একটু তো সরিয়ে রেখে যাবা।
হাত দিব না যতক্ষণ না আটা একদম শুকিয়ে কাঁচা হয়ে যাবে।
বাপরে, আমার এটাই আমি নিয়ে যাবো, দাঁড়াও হয়ে গেছে।
আচ্ছা, সেই যে তোমাদের সঙ্গে দুপুরে কথা বলেছি, তারপরে না আমি শুয়েছিলাম, আর কোনো ভিডিও করিনি। আমার শরীরটা একটু খারাপ করছিল, আর সন্ধেবেলা উঠে ভিডিও এডিট করেছি আর এখন আপলোডে বসিয়েছি। এখন ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ এই ভিডিওটা না আমি রুমের ভেতরে করছিলাম, তো দেখছি তোমাদের দাদাভাইয়ের ড্রেস দেখা যাচ্ছে, যেটা আমি তখন খেয়ালই করিনি। যাই হোক, আমি বাইরে এসে আজকে একা একা অনেকক্ষণ ধরে বসে আছি। ঘরের ভেতরে থাকতে থাকতে না খুব দম বন্ধ মতো হয়ে আসে মাঝের মধ্যে।
তো
তোমাদের দাদাভাই দেখো নিয়ে এসেছে গরম গরম মোমো, ও আবার কি সুন্দর করে প্লেটে সাজিয়ে বাইরে নিয়ে আসলো। তো বাইরে বসেই খাবো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তো ভাবলাম আজ খোলা আকাশের নিচে বসে একটু খাওয়া যাক। ভালো লাগে মাঝের মধ্যে একটু বাইরে এমন বসে দুজনে মিলে কিছু খেতে বা একটু গল্প করতে। আর এই দেখো, এটা একটা পার্সেল চলে এসেছে আমার, যেটা আমি একটা চটি অর্ডার করেছিলাম। তো আমি না এটার কথা ভুলেই গেছি অর্ডার করে। তো তোমাদের দাদাভাই দেখছি ওর নাম্বার যেহেতু থাকে, তো ও নিয়ে এসেছে এখন। আর এইবারটা তোমাদেরকে বলি আমরা দুর্গাপূজায় বাড়ি যাব কিনা। আসলে আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো দুর্গাপুজোর সময় আমরা গেলেও যেতে পারি, কিন্তু হঠাৎ করেই সেটা পুরোপুরিভাবে ক্যান্সেল হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের মানে খুব একটা ইম্পর্টেন্ট কাজ তার মধ্যে পড়েছে, তো আমরা যাব ভেবেও সেটা ক্যান্সেল হয়ে গেছে। তো সেটাই আমরা যাব না দুর্গাপুজোর সময়। কিন্তু হ্যাঁ, প্রথমে কিন্তু পুরো প্ল্যানিং ছিল যে হ্যাঁ দুর্গাপুজোয় আমরা যাব। তো সব কিছুই এখন ক্যান্সেল। এই চটিটাও তখনই অর্ডার করেছিলাম, মানে যাবো ভেবেই অর্ডার করেছিলাম। তো এখন ভাবছিলাম যে রিটার্ন করে দেবো, কিন্তু তোমাদের দাদাভাই বলছে না থাক, ভালো লাগছে। এই যে এখন আমি পরছি, এখনই ওকে বলছিলাম যে চটিটা না রিটার্নই করে দেবো। ও পরে বলল না ঠিক আছে এটা থাক, নিয়েছো যখন পরবা, এমনি অন্য টাইমে পরবা। আর আমার পায়ে কেমন লাগছে অবশ্যই জানাবা। আসলে আমি হিল চটি অনেক দিন আগে পরা ছেড়ে দিয়েছি, তো হঠাৎ করেই কি ইচ্ছে হলো এই চটিটা দেখে যে একটু অর্ডার করি। আর এখানে আমি ঢং করে করে হাঁটছিলাম। আর তোমাদের দাদাভাইকে বলছি ওই যে সামনে কুকুরগুলো বসে আছে, ওরা হচ্ছে আমার অডিয়েন্স আর আমি হচ্ছি মডেল, একটু গোলু গোলু মডেল। ঠিক আছে চলো আর কি করা যাবে। তো এখন রুমে চলে এসেছি আর ডিনারও হয়ে গেছে। আর এখানে দেখো আবার আমাদের দুজনের কাজ শুরু হয়ে গেছে। ও তো ওর কাজ নিয়ে ব্যস্ত, আমি এইদিকে আমার কাজ নিয়ে ব্যস্ত। ও তো তাও জানে ও কী বানাচ্ছে, আমি তো সেটাও জানি না। আমি ব্যাস এই রাউন্ড করে চারি সাইড দিয়ে লাগিয়ে দিচ্ছি। এখন দেখি শেষ পর্যন্ত কি হয় এটা।
তারপরে দেখো আমি মানে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি, এবার শোবো। বেশ অনেকটাই রাত হয়ে গেছে। আসলে সেই সকালে উঠেছি, একটু ঘুমাইনি সারাদিন। বিকেলবেলা একটু শুয়েছিলাম, কিন্তু এতটাই ঠান্ডা লেগেছে আর এতটাই মাথা ব্যথা করছিল, ঘুম আর আমার বিকেলেও হয়নি। তো এখন এই যে নাইট ক্রিমটা লাগাই, ওটা লাগাচ্ছি, আর এরপরে বিছানা পরিষ্কার করতে হবে। আমার ঘরের যা অবস্থা না, এই মানে কাগজের টুকরোতে ভর্তি পুরো সারা ঘর। আর যেহেতু শরীরটা কিছুদিন খারাপ, ভালো করে সব গোছাতেও পারছি না, অবস্থা খুবই খারাপ, মানে খাটের তলায় পুরো কাগজের টুকরো ভর্তি। তো এখন মোটামুটি বিছানাটা পরিষ্কার করে শুই, আর দেখি এক দুদিন পর ঘরটা একটু পরিষ্কার করতে হবে। আর আমি একটা জিনিস ভেবেছি যে মানে এক সপ্তাহের মধ্যেই আমার হোম ট্যুর মানে কোয়ার্টার ট্যুরটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে আমি না ভাবি, কিন্তু শেষে গিয়ে কিছু না কিছু কারণে সব মানে ভিডিওই ক্যান্সেল হয়ে যায়। আর দেখবা অনেক সময় এমন হয় না, তুমি একটা জিনিস অনেক কষ্ট করে বানাচ্ছ বা করছো, সেটার পরেও যে তুমি যেটা চাও সেই জিনিসটা থেকে সেটা যদি না হয় তখন খুবই খারাপ লাগে। তো দেখি বানাবো ভাবছি। আর এই যে তোমাদের দাদাভাইয়ের ঘর, আমাদের ভালোবাসার কুঠির বেনে মানে রেডি হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো চলো আজকের এই ভিডিওটাও এটুকুই, ছোট ভিডিও, দেখা হবে আবার কাল নতুন আরও একটা ভিডিওর সাথে। টাটা সবাইকে।